খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এমপি প্রার্থী, ময়মনসিংহ 2 ফুলপুর তারাকান্দা আসনের এমপি পদপ্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা আলহাজ হযরত মাওলানা মুফতি মাহমুদুল্লাহ সাহেব, উনি আজকের এই আপনাদের সাথে মত বিনিময় সভার মূল বক্তব্য উনি পেশ করবেন। তারপরে হয়তো 2-1 মিনিট করে কারো আমাদের যে আসনগুলো থেকে আসছে 2-1 মিনিট করে কথা বলে শেষ হয়ে যাবে। এই পর্যায়ে মূল বক্তব্য পেশ করার জন্য আমি অনুরোধ করছি।
إن الحمد لله الرجيم إنك لعلى خلق عظيم. وقال رسول الله شيء يوضع في ميزان المؤمن خلق حسن. صدق الله العظيم. প্রিয় সাংবাদিক ভাইয়েরা, লম্বা সময় অপেক্ষায় আপনারা আছেন। আমাদের প্রোগ্রাম শুরু করতে একটু লেট হয়ে গেছে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সাথে আজকে মত বিনিময় সভার আমার মূল বক্তব্য হলো, এই দেশের জাতির বিবেক যদি বলেন, তাহলে ওলামায়ে কেরাম এবং সাংবাদিক। ওলামায়ে কেরামরা যেমন এই দেশ বিনির্মাণে সদা সর্বদা মেহনত করে, জনগণকে, সাধারণ মানুষকে দ্বীনের পথে আহ্বান করে, সকল অন্যায় পথ পরিহার করে ন্যায় পথে চলার প্রচেষ্টা চালায়, ঠিক আপনারাও আরেক দিক থেকে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা, এই দেশে অন্যায় জুলুম চিরতরে বন্ধ করা এবং ন্যায় পথে পরিচালিত করা, আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন, আপনারা যদি শক্তি সাহস নিয়ে সুন্দরভাবে আপনাদের লিখনি চালিয়ে যান, তাহলে এই দেশ পরিবর্তন হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আর আমরা আমাদের নেতা আপনারা চিনেন, মাওলানা মামুনুল হক, আল্লামা মামুনুল হক সাহেব, যদি আপনারা জরিপ করেন, সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনারা যদি জরিপ চালান, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতার নাম হলো আল্লামা মামুনুল হক। এবং উনি এবং ওনার সহকর্মী, আমরা ওনার বন্ধু, খুব ক্লোজ বন্ধু। আমরা চাচ্ছি এই স্বৈরাচার শাসন শেষ হওয়ার পরে বাংলাদেশে নতুন করে যেন আরো কোনো স্বৈরাচার শাসন প্রতিষ্ঠিত না হয়। আমরা চাই, আমরা 53 বছর হয়েছে এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো ফুললি স্বাধীন হতে পারিনি। অনেক সাংবাদিক তারা তাদের মতো কলম চালাতে পারে না, অনেক সাংবাদিক তাদের বক্তব্য, তাদের মূল বক্তব্য পেশ করতে পারে না, উপরের অর্ডার না হলে সত্য কথা প্রকাশ করতে পারে না। আমরা চাই সামনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ যেন হয় মত প্রকাশের স্বাধীনতা আপনারা পান।
এবং এক হয়ে আসেন। আমরা আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, বিকল্প কিছু আমরা দেখতে চাই। যে বিকল্প গতকালকে আপনারা দেখছেন ডাকসুতে পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের হাওয়া সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জে পৌঁছবে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের সাহসী কলম চালিয়ে যাবেন এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ, সবিনয় অনুরোধ থাকবে, আলেম ওলামা ওনাদের বক্তব্য, ওনাদের নিউজগুলো যেন আপনারা একেবারে স্বাধীনভাবে প্রচার করেন, প্রসার করেন। আমাদের বিভিন্ন কাজকর্মের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের কাজে আগায় নেওয়ার শক্তি হলেন আপনারা। আপনারা শক্তি আমাদের। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারবো যে আপনাদের স্বাধীন মত প্রকাশ করতে কোনো বাধা থাকবে না। আর আপনাদেরকে যে কলমের শক্তি দেওয়া হয়েছে, এটা যদি আল্লাহর পক্ষ এবং রাসূলের পক্ষ হয়ে যদি আপনারা কথা বলেন, ইনসাফের উপরেই আপনাদের লেখার দায়িত্ব। যদি কখনো কোনো সংবাদ আপনারা গোপন করেন, দুনিয়াতে হয়তো আপনি পার পাবেন, পরকালে পার পাবেন না। এটা বিশাল দায়িত্ব আপনাদের কাঁধে। এই জন্য আমি কোরআনে কারিম থেকে ছোট্ট যে আয়াতটা তিলাওয়াত করেছি, সে আয়াতে মহান আল্লাহ পাক বলেন যে আমাদের রাসূলকে আল্লাহ পাক উত্তম চরিত্র দিয়া পৃথিবীতে পাঠাইছেন এবং সেই চরিত্র শিক্ষা দেওয়ার জন্যই এই মানবের কাছে উস্তাদ বানায়, শিক্ষক বানায় পাঠাইছেন। আর একটা হাদিস উপস্থাপন করেছি, সেই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামতের দিন মানুষের যে আমলনামা মাপা হবে, দাঁড়িপাল্লা উঠানো হবে, তার মধ্যে সবচেয়ে বেশি ওজন হবে উত্তম চরিত্রের আমলটা। আমরা যেন উত্তম চরিত্রের পথে যেতে পারি। এই দেশের যুবক শ্রেণী তো নষ্ট হয়ে গেছে। আজকে যদি আমরা এবং আপনারা মিলে এই যুবক শ্রেণীর পিছনে সময় না দেই, তাদের চরিত্র সংশোধনের পিছনে যদি আমরা সময় না দেই, যে পরবর্তীতে দেখা যাবে এই দেশের যুবকরা বাংলাদেশের মুসলমানের যুবক থাকবে না, এরা বিভিন্নভাবে তাদের চরিত্র নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আমরা এখানে যারা